সিভিক ভলান্টিয়ার হয়েও একের পর এক সমাজ বিরোধী কার্যকলাপ করার অভিযোগ। এলাকায় পুকুরে বিষ দেওয়া থেকে ধানের গোলায় আগুন দেওয়া, ঘরে আগুন দেওয়া থেকে জমিতে বিষ প্রয়োগ করে ফসল নষ্ট করার মতো কাজ দিনের পর দিন করে চলেছে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার। গাজল থানায় অভিযোগ জানানোর পরও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বাধ্য হয়ে পুলিশ সুপারের অফিসে এসে অভিযোগ করলেন গ্রামের এক বাসিন্দা দীপক মণ্ডল। আদালতের দ্বারস্থ হতে চলেছেন তিনি। দীপক জানান, গাজল থানার সিভিক ভলান্টিয়ার বাপি মণ্ডল এলাকার নাবালকদের মদ, ড্রাগের নেশা করিয়ে সমাজ বিরোধী সব কাজকর্ম করে চলেছে। আমার একের পর এক ক্ষতি করে চলেছে। এখনো পর্যন্ত প্রায় 10 লক্ষ টাকার ক্ষতি করেছে বাপি। পুলিশকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই পুলিশ সুপারের অফিসে এসে হাজির হয়েছে। আদালতেও যেতে চেয়েছে, আদালতেও যেতে চলেছি আমরা।
বাপি আমার ভাইকে ড্রাগস খালে খাবে খাবে এবং ভাই বউকে অন্যায় অন্যায় করে আমার ভাইকে বাড়ি ছাড়া করে দিয়েছে এবং আমার বাড়িতে সিসি ক্যামেরা লাগা আছে, তবু বাপি যন্ত্রণা করছে আমাকে। আমার পুকুরে পাঁচবার বিষ দিল এবং ধানের পালাতে বা গরুর খাবার কাঁড়িতে বিষ দিয়েছে এবং ছোট ছোট ছেলেদেরকে ড্রাগস খাবিয়ে তাদেরকে পয়সা দিয়ে বাইক খরচা দিয়ে দিয়ে ধানের পালায় কাঁড়ি পালায় আগুন দিচ্ছে এই ভলেন্টিয়ার পুলিশ। এবং আমাদেরকে ভয় দেখাচ্ছে যে বলছে যে কি করবে বড়বাবু, কি করবে, আমার কাছেই তো বড়বাবু সব, থানা দারোগা কিছু করতে পারবে না, যা করবো আমি করবো, আমি আমার কথাতে নাচে উঠে। এবং বলছে যে এবং বন্ধু এবং পিস্তল দেখায় যে তোদের দু ভাইকে মারলে কি হবে, কি হবে, আমার চাকরি চলে।
এ তোমার কাঁড়িপাড়া।
কি হয়েছে কাঁড়ির পালাতে?
আগুন ধরেছিল।
কোথায় এটা?
ছয়ঘাটি গোসানিমার।
কেন করেছিল এটা?
এ তোমার বাপি মণ্ডল করিয়েছে।
কেন করেছিল ওই?
মদ টদ খাবিয়ে, নেশা ভাঙ করিয়েছে, তোমার ড্রাগস খাবিয়েছে আর মদ খাবিয়েছে আর তোমার অনেক কিছু করে তোমার মারার তবে তোমার হুমকি দিয়েছে, গুলি করে দেবে বলেছে।
কি করে ওই?
সিভিকের চাকরি করে।
কোথাকার?
গাজল থানা।
ওই?
হ্যাঁ।
কি ধরনের অত্যাচার করছে?
এই তোমার এই লোকে তোমার কাড়ি পাড়া ধরাচ্ছে আর এই তোমার
কি করে, কি হয়েছে তোমার?
আরে নেশা নেশা খেয়ে কাঁড়ি পালাতে আগুন দিতে বলেছে, যাবো না, তাও জোর জবরদস্তি পাঠাচ্ছে। এরকম ঘরে আগুন টাগুন এগুলো বাপি মণ্ডল কাজ করাচ্ছে।
তুমি করেছিলা?
হুম।
কার কার ইসে আগুন লাগিয়েছিল তুমি?
দীপক মামু মণ্ডল।
কে বলেছিল এটা?
এটা বাপি মণ্ডল।
ওই কি করে বাপি মণ্ডল?
সিভিকে চাকরি করে।
কোন থানার?
গাজল থানা।
ক জায়গায়?
এক জায়গায় ক্ষয়ক্ষতি করেছি।
বলো।
আজকে গত 23 তারিখে মানে সিসি ক্যামেরাতে এই ধরা পড়েছে দুটো চোর। তো দুটো চোরকে ধরে নিয়ে আসলাম।
আচ্ছা, চোর বলতে ওরা কি করেছিল?
ওরা কাঁড়ির পালে আগুন লাগাইছে, ধানের আগুন লাগাইছিল।
আচ্ছা, তারপরে?
তো সিসি ক্যামেরা লাগাছিল, সিসি ক্যামেরা অনুযায়ী গতকালকে দেখে আজকে ওদেরকে সকালে আমার গ্রামবাসী গিয়ে ধরে নিয়ে আসলাম।
আচ্ছা,
যেখানে চল, এর মধ্যে কে কে আছে, একজন তো কাজ হবে না।
আচ্ছা,
তো বললো নাম, এক নম্বর আমাদের হেড হলো বাপি মণ্ডল, সিভিক পুলিশ।
ভাবি, আচ্ছা,
ও গ্রামে আসে, একটা বাড়িতে ফ্যামিলিতে বহু মেয়ের উপর অত্যাচার অশান্তি করে, একটা বাড়িকে বেকার করে দিয়েছে।
আসতে হুম
প্রায় ও অনেক রিপোর্ট আছে ওর।
হুম,
আর জমিতে আলু মাটি, আলুর জমিতে স্প্রে, জঙ্গল মারা, পুকুরে মাছ মারা, অনেক পুকুরের এরকম ওর রিপোর্ট আছে এর আগে।
মানে এর আগে? আচ্ছা, তো আজকে কি ওই দুজনকে ধরে কি?
একটা বাড়িতে।
মালদা থেকে দেবসেনা রিপোর্ট, Ananda Barta.